ভক্তি পাওয়ার অধিকারী নয়, সরল ব্যক্তি অধিকারী। শুধু এইটুকু চাই, কপটতা ত্যাগ করো, ভেতরে বাইরে দুই রকম রেখো না। কপট মানে, কপাট বলে ঘরের দরজাকে, ঘরের মধ্যে দিয়ে হাঁক দিয়ে দিলেন, খিল দিয়ে দিলেন, আর কে ঢুকবে? তো যার ভেতরে আর বাইরে দুই রকম, তার কপট মন, সে কপট ব্যক্তি, তার ভেতরে ভগবান প্রেম ভক্তি প্রবেশ করতে পারে না। সরল হও, গাও গাও সবে গৌরাঙ্গের গুণ, সরল করিয়া মন, মনটাকে সরল করে আর গৌরাঙ্গের গুণকীর্তন করো, তাহলেই পেয়ে যাবে। কপটতা, কপটতা মানে ভেতরে এক বাইরে আর এক। এটাই তো এখন আমার রূপ, আমাদের রূপ। প্রায়শ মানুষের ভেতরে এক বাইরে আর এক। এই কপটতার কপট পড়ে গেছে, এই যেন ভেতরে প্রবেশ করতে পারছে না। হরিকথা তো শুনছি, হরিনাম তো শুনছি, তীর্থে তো যাচ্ছি, একটু অর্ধেক দান ধ্যান তো করে মানুষ, হচ্ছে না কেন? কপটতা রয়ে গেছে, সমর্পণ নাই। আর এই ভক্তি মার্গটা, সমর্পণটা ওই যে যৎ করসি যদদ নাসি যোজ্য হৌসি দদাসি যৎ যৎ তপস্যসি কন্তেও তৎকুরু সমদর্পণম। বলে আমার সুখের জন্য সমস্ত কর্ম সেবা মনোভাব নিয়ে কর্তৃত্ব অভিমান ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে আমাতে সমর্পণ করো। আচ্ছা দেখুন, ভক্তি এত সহজ, কিন্তু ওই যে আমি কিন্তু ব্রাকেটে দিয়ে দিলাম, কপটতা থাকলে ভক্তি হবে না, সরল হতে হয়। যেমন শিশু সরল হয়, তাই না? শিশুরা সরল হয়। ভক্তি কেমন দেখুন, শিশু শিশু পিতাকে সামান্য সেবা করলেও পিতা সন্তুষ্ট হয় কিনা? কথাটি ধ্যান দিয়ে শুনুন, শিশু তো সরল, ও সামান্য, এমনকি সেবা করা লাগে না, পিতাকে সেবা করার ভাবনা মুখে উচ্চারণ করলেও পিতার আনন্দ হয়। ছোট শিশু যদি বলে, বাবা তোমার চশমাটা এনে দেব, এতে বাবার আনন্দ হয় কিনা? চশমা নাকি খুব কঠিন কাজ, কিন্তু পুত্র তার পিতাকে সেবার, ওই যে পিতা ওখানে ওর সেবার মনোভাবটা দেখছে, চশমা আনার মনোভাব না, ওই যে সেবা করতে তার মন চেয়েছে, বাবা চশমাটা এনে দেবো, বলে না ছোট বাচ্চাটা বাড়িতে, পিতার আনন্দ হয় কিনা? চশমা খুব ভারী জিনিস, দুহাত বাড়ালেই পাওয়া যায়, তো পিতা আনন্দ পাচ্ছে কেন? ওর ভাবনাটা। তেমনি ভগবান বলছে, তুমিও তো আমার পুত্র, সরল প্রাণে যদি বলো প্রভু এই ফুলটা তোমার চরণে দেব, পিতা আনন্দ হয়, পরম পিতা তাহলে কত আনন্দ হবে। আমাদের পিতামাতার করুণা তো প্রদীপের আলো, আর ভগবানের করুণা হলো চন্দ্র সূর্যের আলোর মতো। তিনি তো আরো প্রসন্ন হবেন। আচ্ছা, পুত্র পিতাকে বলছে, আগেকার দিনে পিঁড়েতে বসে মানুষ প্রসাদ পেত, তাই না? পিড়া না কি বলে, কি বলে আপনাদের দেশে? পিড়াই বলুক। তো বাবা আমি পিড়াটা এনে দিই, তুমি বসে এখানে বসে পাও। পিড়াটা তুলতে পারছে না, বল কম তো, শিশু। পিতা দৌড়ে গিয়ে ওর ওই কাজটা নিজে করে, আর কোলে নিয়ে যত্ন করে বলে, হ্যাঁ আমার জন্য আমার খোকা, আমার কন্যা পিড়ে করে আনছে। আনতে পারলো না, তবু প্রসন্ন হয়, বাবাই তো তুলে নিল, কিন্তু ওর যে সেবার মনোভাব, এতে তিনি প্রসন্ন হয়ে যান। ভগবান বলছেন ভক্তিতে বেশি কিছু করতে হবে না, বলবো সরল প্রাণে আমাকে আনন্দ দানের জন্য একটু সেবা ভাবটা মনে রাখো। ফুল তুলবো, মালা গাঁথবো, একটু গৌর চরণে দেব, রাধারানীর কলে দেব, এইটুকু করতে পারো না না করুন, ওই যে ভাবছেন ভগবানকে সুখ দেবেন, সেবা দেবেন, এতেই ভগবান রাজি হয়ে যান। কিন্তু ইচ্ছাটা জাগে কই? ইচ্ছাটা আমাদের জাগে কই? শাস্ত্র এই জন্য বলছেন একটি বিধি একটি নিষেধ। ঘুমাবেন না দয়া করে কেউ, অনেক মা ঘুমাচ্ছেন, বাবাদের চোখেও ঘুম। এই ঘুমালে আমার খুব কষ্ট হয়, কারণ আমি ঘুমাই না তো অন্য কেউ ঘুমাক এটা আমি চাই না। আমার বাড়ি যেতে চারটে, সাড়ে চারটে, পাঁচটা বেজে যায়, ভোর হয়ে যায়। আমি ঘুমাই না তো আপনি ঘুমাবেন কেন? জেগে থাকুন। সামনে কাউকে ঘুম দেখলে বুকে একটু ভাগবত হারিয়ে ফেলি আমি, এটা ঘুমার জায়গা না, ঘুমাবেন না, অলসতা আনবেন না। এইগুলো একবার অভ্যেস হয়ে গেলে কিন্তু আর মানুষ অভ্যাসের দাস। এক জায়গায় পনেরো দিন পাঠ হচ্ছে, পাঁচ দিনে একজন পিলারের গায়ে একটু বসতে ভালো লাগে, পিলারের গায়ে বসেছে। ছয় দিনের দিন উনি আসাতে দেখে পিলারের গায়ে দখল করে আরেকজন বসে গেছে। তখন উনি বলছেন যে আপনি সরে যান, এই জায়গাটা আমার, পাঁচ দিন ধরে তো আমি বসছি, এই জায়গাটা একটু সরে যান। যে পাঁচ দিন বসেছে মানে অভ্যাসে ওই জায়গাটা ও নিজের করে ফেলেছে। মানে একদিন পাটে ঘুমাবেন, প্রতি পাটে ওই বসলেই ওই একই অবস্থা আসবে। মানুষ অভ্যাসের দাস। এটা আমি দেখেছি, যারা পাটে ঘুমায় এরা সব জায়গায় ঘুমায়, আমি দেখেছি ফলো করে। এটা উচিত নয়। নিদ্রা জয় করাও একটা সাধনা। দেখুন আমাদের বিজয় কৃষ্ণ গোস্বামী ছিলেন, উনি ঘুমাতেন না, নিদ্রা জয়ী মহাপুরুষ। অর্জুনও খুব কম ঘুমাতেন, এই জন্য গুড়াকেশ বলে ডাকতেন ভগবান। অর্জুনও নিদ্রা। অর্জুন কেন বীর? দ্রোণাচার্য দিনের বেলায় যে অস্ত্র শিক্ষা দিত, একদিন কৃষ্ণ উঠে দেখে অর্জুন নদীতে গিয়ে ওই ঢেউয়ের তরঙ্গের উপরে বান লক্ষ্য বান করে বান শিক্ষা করছে, ঢেউয়ের তরঙ্গের উপরে।
সারা রাত জেগে ওই ওই অনুশীলন করছে। কৃষ্ণ বললেন অর্জুন তো বিশ্ববিজয়ী হবে, যার চেষ্টা আছে, অধ্যবসায় অনুশীলন। দেখুন, আগে বললাম আপনি জঙ্গলে গিয়ে গুহায় বসে বছরের পর বছর ক্ষুধা তৃষ্ণা শীত গ্রীষ্ম তপস্যা করতে পারবেন না, কিন্তু ভাগবত আসরে এক নাগাড়ে তিন ঘন্টা মন স্থির করে চোখ খোলা রেখে বসাটার নাম তপস্যা। তপ সহা, তাপ সহাকে বলে তপস্যা। এই যে কষ্টটা সহ্য করা হরির জন্য, হরি কথার জন্য, সাধু সঙ্গের জন্য, হরি কথামৃতের সঙ্গামৃতের জন্য তিন ঘন্টা দেহের কষ্টটাকে সহ্য করার নামই হলো তপস্যা। তপস্যা মানে ওই মেরুদণ্ড সোজা করে ঊর্ধ্বপদে হেডমুন্ডে গিরিগুহায় কলিযুগেও তপস্যা নাই, সবাই পারবে না। তিন ঘন্টায় এক এক জায়গায় নিদ্রা অলসতা ত্যাগ করে এই কষ্ট সহিষ্ণু তাপ সহা, তাপ মানে কষ্ট সহার নাম হলো তপস্যা। আচ্ছা, তপ এর বানানটা উল্টলে কি হয়, উল্টালে কি হয়? তপ মানে তপস্যা ভগবানের হৃদয়। বলে আমাকে হৃদয়ে ধরতে গেলে, বসাতে গেলে তপস্যার পাত্র চাই। তপস্যা ছাড়া আমাকে, আর তপস্যার অর্থ কি করলাম? এই তিন ঘন্টা এখানে কষ্ট স্বীকার করা। এই যে ভগবত কথা শোনার জন্য, সাধু সঙ্গ কথামৃত পানের জন্য শরীরের কষ্টটা সহনশীল করা। কি বলবো আমাদের। আচ্ছা, আপনি সারাদিন দোকানদারি করেন, যখন টাকা গোনেন কষ্ট হয় তো? টাকা গুনতে কষ্ট হয়? কয় লাখ কয় হাজার। বরঞ্চ কেউ যদি আসে বউ ছেলে মেয়ে, তাদের দিকে পরে কথা বলো, সময় নেই। মালা জপ করতে ঘুম আসবে কেন? এটা অর্জন না, এটা উপার্জন না আপনার? ওই টাকা তো নিয়ে যেতে পারবেন না, নাম জপটা পরকালের সাথে যাবে। কিন্তু মানুষের অনেক জন্ম অভ্যাস না, এলো মালা জপ করতে বসলে ঘুম আসে, টাকা জপ টাকা জপ করতে বসলে। এখন যদি এসি বাসে করে ব্যান্ড বাজাতে বাজাতে, মাইক বাজাতে বাজাতে বরযাত্রী নিয়ে যায় আপনাদের, ঘুমাবেন? এখন ঘুমাচ্ছেন কেন? কষ্ট স্বীকার করার, তাপ সহ্য করার নাম হলো তপস্যা। এই তপস্যা যার নাই তার হৃদয়ে ভগবান বসবে না। পাত্র হইল, আচ্ছা তপ, তপ মানে তপস্যা, এই বানানটা উল্টান, তপ বানান উল্টালে কি হয়?
যাইস গা তাড়াতাড়ি, শুনবি? হ্যাঁ, শুনলে শোন, আর যাস গা তাড়াতাড়ি যাইস, তা নাহলে তো ওর লগে এক লগে যাইস,
পত, ত প, কি হবে কার্তিক দা? পত, পত মানে পতন।
নাহলে আবার যে তো দাদা আবার যাইবো গা নাইতে আগে যায় তো আবার পাবি না।
তপস্যা যার নেই তার পতন অবশ্যম্ভাবী। জয় রাধে। তপস্যা যার নাই তার পতন অবশ্যই হবে। তপ বানান উল্টালে হয় পত, পত মানে পতন, তার অবশ্যই পতন হবে। এই যে ঘুমায়েন না। এক এক জিনিসের জন্য যারা ঘুমাচ্ছিল তাদের ধন্যবাদ দিতে হয়, ওদের জন্যই তো এই কথা বেরোলো।
মাঝে মাঝে ভগবতে সব আনন্দ পায়। একবার হচ্ছে কি, কেশিঘাটে মুরারি মোহনে পাঠ হচ্ছে, তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী জন্মের কথা যেই বলতে গেছে, ভগবানের আবির্ভাবে আনন্দ ছড়িয়ে পড়েছে। বাইরে থেকে কোন দুষ্ট বালক টিনের উপর ইট ছুঁড়ে মেরেছে। তখন পাঠক পুণ্ডরীক উনি বলছেন কি, এই দেখুন ভগবান আসবে না, শব্দ হবে না, বাজি হবে না, তাই হয়, ওই দেখুন শব্দ হচ্ছে। কিছু কিছু ঘটনা ভাগবতের সাথে মিলে যায়। একবার বারবার কারেন্ট অফ হচ্ছে পাঠে, বারবার যদি শব্দযন্ত্র অফ হয় শ্রোতাদের শ্রুতি মধুরতা থেকে বিঘ্ন ঘটে। পাঠক এত বুদ্ধিমান, বলে আমি আপনাদের কার কথা শোনাচ্ছি? বলে কৃষ্ণের কথা। কৃষ্ণের গায়ের রং কেমন? কালো। তা কৃষ্ণের বর্ণনা যখন দিচ্ছি মাঝে মাঝে কারেন্ট অফ হয় তো কালোই নেমে আসছে, কৃষ্ণকে দেখুন না ওর মধ্যে। তো সব পরিস্থিতিতেই রাজি থাকলে দুঃখ আর এসে এই যাদের বললাম তারা কষ্ট পাবেন না, আপনাদের জন্য দুটো ভাগবত বেরোলো, ধন্যবাদ, তবে ঘুমাবেন না। যে কথা বলছিলাম, পুত্র পিতার পীড়াটা তুলতে পারছে না, পিতা এগিয়ে যায়, এগিয়ে বলে খোকা দাও আমি তুলছি, কিন্তু সন্তুষ্ট হয়ে চুমু দিয়ে দেয়, আহা আমার খোকা আমার জন্য পিড়ে আনছে। আচ্ছা, এতে পুত্রের খুব পরিশ্রম হয়, কঠোরতা আছে, শুধু ভাবনা বাবার পীড়েটা। ভগবান যেন বললেন আমি তো তোমার পরম পিতা, বাবা ওইগুলো দেখা বন্ধ করো, সামনে নাড়াচাড়া করলে আমার পাঠ বন্ধ হয়ে যাবে, ওগুলো পরে দেখো। কি বলছিলাম? ভগবান বলছেন তোমার জগতের পিতার থেকে কোটিগুণ স্নেহ, কোটিগুণ করুণা তোমার প্রতি আমার। তুমি শুধু একটু ভাব রাখো যে আমি ভগবানে কর্ম সমর্পণ করব, ভগবানে একটু সেবা, তার প্রসন্নতা করব, এইটুকু ভাবুন না সারাদিনের মধ্যে চব্বিশ ঘন্টা দিন রাত, কিন্তু কতটুকু ভাবি ভগবানের সুখের কথা। যমুনার কূলে কেলি কদম্বের বন, রতন বেদির পরে বসাবো দুজনে। ভাবেন তো যে বৃন্দাবনে নীল যমুনার জল বইছে, যমুনা পুলিনের দুই ধারে কদম্ব বৃক্ষের নীল ছায়া বন, কালো কদম্ব বন। সেই কদম্ব বনের ঝিরিঝিরি বাতাসের মধ্যে স্বর্ণ বেদির পরে আমি যুগলকে বসিয়েছি। আর হেম গৌরবী অঙ্গ দিব সোয়া চন্দন গন্ধ, একটু গন্ধ মাখিয়েছি তো রাধারানীর কাপড়ে বস্ত্রতে, একটু মালতীর মালা গেঁথে দুজনকে পরিয়েছি তো, একটু রাধা মাধবকে দোলনায় মনে মনে একটু দোল দিয়েছি তো, একটু চামর বিজন করে তাদের শীতল হাওয়া দিয়েছি তো। এই ভাবনাগুলো মনে আনাই ভক্তি, অন্য কিছু না। ভগবানকে সেবা দিয়ে সুখ দেওয়ার নাম হলো ভক্তি। এই যে আপনারা এখানে বসে হরিকথা শুনছেন, এটাই ভক্তি। কারণ শ্রবণাঙ্গের থেকে বড় ভক্তি অঙ্গ আর এই যে আপনারা শ্রবণ করছেন, এটাই কলিযুগের বিশেষত শ্রেষ্ঠ ভক্তি অঙ্গ শ্রবণ। এই যে আপনারা কষ্ট করে দাঁড়িয়ে কায়িক পরিশ্রম সহ্য করে, তাপ প্রবাহ সহ্য করে এই কত দূরে আবার ঘরে ফিরে যাবেন কত রাত্রে, এই যে ভগবানের কথা শ্রবণের জন্য এই যে পথক্লেশ, এই যে কায়িক ক্লেশ, এই যে ক্ষুধা তৃষ্ণা নিদ্রাকে জয় করা, এটাই সব থেকে বড় ভগবত সেবা, সব থেকে বড় ভক্তি অঙ্গ। ভগবান আজ আনন্দে দেখছেন আমারই সৃষ্ট, আমারই অংশ, সনাতন অংশ, আমারই অংশ ভক্তগণ, আমার পুত্র সন্তানগণ আজ হিংসা বিদ্বেষ ভুলে একত্রিত হয়ে তারা আমার গুণগান করছে, এতে ভগবানের আনন্দ হচ্ছে। এই তাকে আনন্দ দেওয়ার নামই সেবা। সেবা মানে আনন্দ, আর আনন্দ বা সেবার নামই হলো ভক্তি। কঠিন কিছু না, কিন্তু জাগে কই? সব তো সংসারের বাসনা জাগে, নিজ ভোগের বাসনা জাগে, ভগবানকে আনন্দ দেওয়ার বাসনা জাগে কই? একটু জাগাও মা। রান্না করতে গিয়ে যদি মনে করো রাধারানী রান্না করছেন গোবিন্দের জন্য, শ্যামসুন্দর জন্য, ওই রান্নাটাও তোমার ভগবত সেবা হয়ে যাবে। রাধারানী স্বর্ণ টুলের ওপরে বসেছেন, আর রাধারানী শ্যামসুন্দরের চিন্তা করতে করতে অন্নটা রান্না করছেন, ওই অন্নটাই ভজন হয়ে গেল, গোবিন্দের সমর্পণ হয়ে গেল। কিভাবে রাত দেয় জানেন? এই জন্য সবার দ্বারা ভগবানের ভোগ রান্না হয় না। একবার এক মা রান্না করছেন, একজন ভক্ত গিয়ে ওই যে রান্নার একটা গন্ধ ওঠে না, বাতাসে গন্ধ ওঠে, মা আজকে প্রসাদ খুব ভালো লাগবে, কষ্ট পেয়ে ওইটা নামিয়ে আবার রান্না চড়ালেন। ভগবানের প্রসাদের আগে তুমিই তো উচ্ছিষ্ট করে দিলে। এই জন্য ভগবানের ভোগ রান্না সব ওখানে এটো করে দেখবো স্বাদ কেমন হয়েছে, ওই তো আপনিই ভোগ করে দিলেন, আপনিই প্রসাদ করে দিলেন। রাধারানীকে স্মরণ করে গোবিন্দ সেবায় লাগবে ভেবে করলে এমনি স্বাদ হয়ে যাবে, লবণ চেক করতে হবে না কতটা স্বাদ হয়েছে, উচ্ছিষ্ট হয়ে গেল। ভাবনাটাই ভক্তি। কলিযুগে আপনি ভগবানের সেবার ভাবনা ভাবুন। আরে এক দরিদ্র রাখাল প্রতিষ্ঠানপুরে বাড়ি, জীব গোস্বামী বলছেন, ভক্তি